সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি কমলাদমা পাখির বাচ্চা নিচে পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পাখির বাচ্চাটা এই যে এই যে নিচে পড়ে গেছে। একেবারে কাছ থেকে দেখাচ্ছি, এই বাচ্চাটা নিচে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর এই পাখিটার মা এবং বাবা, ওই দেখতে পাচ্ছেন পাখিটার বাবা এবং মা খুব কান্নাকাটি করছে। এটা আমি চেষ্টা করিয়াছি যে বাসায় তুলে দিতে। বাসায় তুলে দেওয়ার চেষ্টা করলো, বাচ্চাটা কিন্তু বাসায় আর থাকতেছে না। এই যে মা পাখি বাবা পাখি তারা কান্নাকাটি করতেছে, ভাবতেছে এই বাচ্চাটা আমি নিয়ে যাব, কিন্তু আমি তো বাচ্চাটা নেওয়ার জন্য আসি নাই। চেষ্টা করছি বাচ্চাটাকে যাতে বাসায় তুলে দিতে পারি। এই যে পাখির বাচ্চাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ফুটফুটে পাখির বাচ্চাটা। আপনার এই যে আমি এটা ধরি, এই দেখতে পাচ্ছেন এই যে পাখির বাচ্চাটা। এই বাচ্চাটা আমি যদিও এখানে এই যে বাচ্চাটাকে আমি এখানে রাখলাম। আমার পাখিটা তার বাচ্চার জন্য এখানে বসে কানাকাটি করিতেছে, ডাকতেছে, আর পাখির বাচ্চাটা নিচে পড়ে গেছে। এখন এই পাখির বাচ্চাটাকে উদ্ধার করার জন্য আমি এসেছিলাম। তারা ভাবছে যে এই পাখির বাচ্চাটা আমি নিয়ে যাচ্ছি, পারতেছি না, আমি ওইটা দিতে পারতাছি না। আমি পাখিটা ধরতে গেলে মা পাখি বাবা পাখি আমার পিছনে পিছনে ডাকে এবং আমাকে জড়িয়ে ধরে। আমি এখন কীভাবে দিব এটা আমি চেষ্টা ভাবনা করতেছি। মা পাখিটা কিন্তু বসে কানাকাটি করতেছে, বাবা পাখির উপর পড়তেছে। তারা দুইটা পাখি, আবার সাথে আরও একটি পাখি আছে। এদিকে মা পাখিটা কিন্তু এখানে কানাকাটি করতেছে। পাখির বাচ্চাদের জন্য মায়ের কত ভালোবাসা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা পাখি উঠতেছে, ওই যে বাসে গিয়ে বসেছে।